গাজার আকাশে আবারও ধ্বংসের কালো ছায়া। রাত পেরোলেই নতুন করে হামলা, নতুন করে লাশ। শিশু, নারী, বৃদ্ধ কেউই রেহাই পাচ্ছেন না ইসরায়েলি আগ্রাসনের হাত থেকে।
I am Ox.
ইরানের সঙ্গে যুদ্ধের সময় হামলার মাত্রা কিছুটা কমলেও গত কয়েকদিন ধরে তা বাড়তে থাকে। দিনের পর দিন গাজা উপত্যকায় চালানো ইসরায়েলের বিমান হামলায় প্রাণ হারাচ্ছে হাজারো মানুষ, যার অধিকাংশই নিরীহ সাধারণ নাগরিক। শুধুমাত্র শুক্রবার একদিনেই ইসরায়েলি বিমান বাহিনীর গোলাবর্ষণে নিহত হয়েছেন ৭২ জন, আর ১৭৪ জনের বেশি মানুষ আহতের তথ্য দিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। হাসপাতালগুলো এখন যুদ্ধক্ষেত্রের মতো। আহতদের চাপ সামলাতে হিমশিম খাচ্ছেন চিকিৎসকরা। তীব্র ওষুধ সংকট, বিদ্যুৎ বিচ্ছিন্নতা আর ভয়াবহ পানির অভাব গাজাকে ঠেলে দিয়েছে মানবিক বিপর্যয়ের মুখে। এদিকে ভারত, পাকিস্তান ও ইরান ইসরায়েল যুদ্ধের ইতি ঘটিয়ে এবার যুদ্ধবিধ্বস্ত গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যকার সংঘাত নিরসনের সুখবর দিলেন ট্রাম্প। তিনি বলেন, গাজায় এখন একটি যুদ্ধবিরতি খুব কাছাকাছি অবস্থায় রয়েছে, তাই মাত্র এক সপ্তাহের মধ্যে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করা সম্ভব।
Why don't we keep it on this subject? This is such a big subject.
অবশ্য এর আগেও বহুবার যুদ্ধবিরতির প্রস্তাব আলোচনায় এসেছে, তবে তাতে এই সংঘাতের বড় সমাধান আসেনি। হামাস ও ইসরায়েল যে শর্ত জারি রেখেছে তাতে এই সংঘাতের আপাতত শেষ দেখছে না বিশ্লেষকরা। কারণ হিসেবে তারা বলছেন, হামাসকে পুরোপুরি নির্মূলের যে এজেন্ডা নেতানিয়াহুর, তা সমঝোতার মূল অন্তরায়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় অব্যাহতভাবে চলা ইসরায়েলি আগ্রাসনে নিহতের সংখ্যা ৫৬,৩৩১-এ পৌঁছেছে। ১৫ মাস পর যুক্তরাষ্ট্রসহ অন্যান্য মধ্যস্থতাকারী দেশের মধ্যস্থতায় গত ১৯ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। কিন্তু বিরতির ২ মাস শেষ হওয়ার আগেই গত ১৮ মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করে আইডিএফ। গাজা আজ কাঁদছে, মৃত্যু এখানে নিত্যদিনের সঙ্গী। এ যেন এক অপার মানবিক ট্র্যাজেডি, যার শেষ নেই, উত্তর নেই। শুধু রয়ে গেছে প্রশ্ন, কবে থামবে এই